unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
বুঝেছো? আমি প্রসঙ্গে আজকে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর, মানে প্রশ্ন উত্তর করে আমি নিজেই উত্তরগুলো দেব একটার পর একটা প্রসঙ্গক্রমে।
হুম। না, ওই বিষয়টাই আমি বলছিলাম যে সবাই মানে এই বলির মাংস বা এই মানে ঠাকুরকে তুমি দিচ্ছ, এটাই লোকে কিভাবে যে রসিয়ে কষিয়ে একবারে পেঁয়াজ দিয়ে রান্না, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে সেরকমভাবে খাচ্ছে।
এটাও মজার কথা আছে, বলির মাংসে পেঁয়াজ রসুন দেওয়া হয় না, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ওটাই বলছি, মানে তোমার বাড়িতে যখন এসেছিলাম আমি তোমার পুজোর সময় সেদিন, হ্যাঁ, তো তুমি আমাকে যেটা বললে যে পেঁয়াজ রসুন ছাড়াই, তো ওটাই আমি বলতে চাই যে
কৃষ্ণের বিয়ের দিন, হ্যাঁ হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের যখন বিবাহ হয়েছিল তখন কি কি রান্না হয়েছিল?
হুম।
কৃষ্ণ এবং মা রুক্মিণীর যখন বিবাহ হয়েছিল তখন কি কি রান্না হয়েছিল আর কাদের খাওয়ানো হয়েছিল, এটা যদি কেউ দেখে বা শোনে না, তাদের মাথাটি খারাপ হয়ে যাবে, পরিষ্কার কথা।
হুম। আচ্ছা।
একদম তাদের মাথাটি খারাপ হয়ে যাবে। খাবার কি কি করা হয়েছিল সেগুলো বলছি না।
হুম।
ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ জন্মখণ্ড, আমি এটা স্ক্রিপ্টেডই বলছি কারণ আমার টেক্সটটা উল্লেখ করে বলতে হবে তো, ঠিক আছে?
হুম।
সেখানে বলা হচ্ছে গ্রাম দেবীর কাছে বলি দেয়া হয়েছিল, ঠিক আছে? শ্রীকৃষ্ণ কুণ্ডিন্যপুরের যে মা অম্বিকা, তার কাছে বলি দিয়ে কুণ্ডিন্যরাজ, মা রুক্মিণীর যে বাবা ভীষ্মকরাজ, উনি সকলকে খাইয়েছিলেন বিভিন্ন উপকরণ। তার মধ্যে কি কি বলি দিয়েছিল এবং কি কি খাওয়ানো হয়েছিল তার একটা লিস্ট পাওয়া যায়। গবাং লক্ষং ছেদনঞ্চ হরিণানাঞ্চ দ্বিলক্ষকং চতুর্লক্ষং শশানাঞ্চ কুর্মানাঞ্চ তথা কুরু দশলক্ষং ছাগলানাম অবীনাম তচ্চতুর্গুণম পর্বণি গ্রামদেব্যৈ চ বলিং দেহি চ ভক্তিত এতেষাং মাংস পক্কঞ্চ ভোজনার্থং চ কারয় পরিপূর্ণং ব্যঞ্জনানাং সামগ্রীং কুরু ভূমিপ। অর্থাৎ 1 লক্ষ বৃষ বা ষাঁড় গোমের যোগ্য হতো, ঠিক আছে? আর গোহত্যা নিয়ে হিন্দু ধর্মে যতগুলো কথা বলা হয়েছে সেগুলো সব কিন্তু গাভী হত্যা প্রসঙ্গে বলা হয়েছে, বৃষ হত্যা নয়। এমন তাই বলে বৃষ হত্যা হবে এইটাও কিন্তু বিষয় নয়, ঠিক আছে?
হুম। হুম।
বৃষ বলির বিধান কিন্তু আছে, যেটা আমাদের গোমের যোগ্য ছিল, সেটা কলিযুগে নিষেধ। বৃষ বলি বা বৃষ হত্যা কলিযুগে কিন্তু গোহত্যা বা বৃষ হত্যা নিষেধ আছে।
হুম।
কিন্তু কৃষ্ণের দ্বাপর যুগে 1 লক্ষ বৃষ গবাং লক্ষং, 2 লক্ষ হরিণ, 4 লক্ষ ওই বলো আমাদের লম্বা কান খরগোশ, ঠিক আছে, 4 লক্ষ কচ্ছপ, 10 লক্ষ ছাগল, ঠিক আছে, 40 লক্ষ ভেড়া,
খরগোশ।
এগুলো সব।
এগুলো গ্রামদেবী অর্থাৎ অম্বিকা দুর্গা তার উদ্দেশ্যে বলি দিয়ে, ঠিক আছে, ব্রাহ্মণ দ্বারা পাক প্রাজ্ঞ ব্রাহ্মণানাং শতম, পাক প্রাজ্ঞ যে ব্রাহ্মণরা রাঁধতে জানে এমন 100 জন ব্রাহ্মণকে দিয়ে রান্না করিয়ে সবাইকে খাওয়ানো হয়েছিল।
হুম
বলবে এসব ভূত প্রেতেদের খাওয়ানো হয়েছিল। এই বৃন্দাবনের কিছু কিছু নতুন নতুন, হ্যাঁ, অমুকানন্দ তমুকানন্দ সব এসেছে, ভূত প্রেতেদের, এসব কোথাও নেই, সব ওদের শাস্ত্রগুলো আছে আর এগুলো কোথাও নেই।
হুম
সেইখানের বক্তব্য এই শ্লোকের, এটা হচ্ছে 60, 61, 62, 68 নম্বর শ্লোকে বলা হচ্ছে দেবানন্যান নৃপাংশ্চৈব জ্ঞাতিবর্গাংশ্চ বান্ধবান ভট্টাংশ্চ ভিক্ষুকাংশ্চৈব ভোজয়ামাস সাদরম।
হুম
অতি আদরের সহিত দেবতাগণকে, হলো নৃপগণকে মানে রাজাদেরকে, জ্ঞাতিবর্গ অর্থাৎ শ্রীকৃষ্ণ মানে বরযাত্রী এবং কনেযাত্রীর জ্ঞাতিবর্গকে, বান্ধবান দুই পক্ষের বন্ধুদেরকে, ভট্টাংশ, ভট্ট মানে হচ্ছে ব্রাহ্মণদের, ভট্টাচার্য ব্রাহ্মণ আমরা বলি, ব্রাহ্মণদেরকে, ভিক্ষুকাংশৈব ভিক্ষুকদেরকে সাদরে ভোজন করানো হয়েছিল এই মাংসগুলির দ্বারা।
হুম হুম হুম।
কি বুঝলে? বুঝলে কিছু? নিমন্ত্রিত কোন কোন দেশ ছিল? মজা আছে এখানে, ওইখানেই আছে।
আচ্ছা।
অঙ্গং কলিঙ্গং মাগধং সৌরাষ্ট্রং বদনং গুরুং রারং বারেন্দ্রং বঙ্গঞ্চ গুর্জরাটিঞ্চ পেটরম মহারাষ্ট্রং বিরাটঞ্চ মঙ্গলঞ্চ সুবঙ্গকং। ঠিক আছে, এদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। খেয়াল করেছো? অঙ্গ মানে বিহার, কলিঙ্গ মানে উড়িষ্যা, রার, রার মানে হচ্ছে আমরা যে ভূমিটায় বাস করি, আমরা যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাস করি, বরেন্দ্র মানে বর্তমান বাংলাদেশ, তারপরেও বলছে বঙ্গ মানে উত্তরবঙ্গ, জলপাইগুড়ি টলপাইগুড়ি ওই সাইডগুলো, ঠিক আছে,
হুম হুম। আচ্ছা। হুম হুম। মানে প্রায় গোটা দেশ।
প্রায় গোটা দেশ, তার মধ্যেই পুরো ইস্টার্ন রিজিয়নটা পুরো। তাহলে দেবতাদের, ব্রাহ্মণদের, রাজাদের, জ্ঞাতিবর্গ, বন্ধু, ভিক্ষুক সবাইকে কিন্তু এই মাংস খাওয়ানো হয়েছিল।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।